আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য রাজশাহীতে নাইনটি ফাইভ সেন্টিমিটার এবং চট্টগ্রামে হান্ড্রেড সেন্টিমিটার। কোন বস্তুর ওজন রাজশাহীতে নাইনটি ফাইভ গ্রাম ওয়েট হলে চট্টগ্রামে এর ওজন কত? তো আমাদের যেটা দেওয়া আছে একটু লিখে নেই। দেওয়া আছে রাজশাহীতে দোলকের দৈর্ঘ্য দোলকের দৈর্ঘ্য রাজশাহীতে রাজশাহীতে যেটাকে আমরা বলতে পারি L one, L one equal to ninety five centimetre. তারপর দোলকের দৈর্ঘ্য চট্টগ্রামে, এটাকে আমরা এল টু বলি, এল টু হবে হান্ড্রেড সেন্টিমিটার। বস্তুর ওজন রাজশাহীতে, বস্তুর ওজন রাজশাহীতে এটাকে বলতে পারি W one ninety five gram weight. চট্টগ্রামে ওজন কত এটা আমাদের বের করতে বলছে, মানে ডাব্লিউ টু আমাদের বের করতে হবে। তো আমরা দেখি বা এখানে দেখতে পাই এই যে দোলকের দৈর্ঘ্য, এটা দিয়ে আমরা ত্বরণের সম্পর্ক পাবো, আর ত্বরণের সম্পর্ক দিয়ে আমরা ওয়েট বের করে ফেলব। লিখব এখানে উভয় ক্ষেত্রে বা উভয় স্থানে একই দোলক, একটা সেকেন্ড দোলক ব্যবহার করা হয়েছে। লিখবো উভয় স্থানে দুইটা ভিন্ন স্থান, তাহলে দুইটা ভিন্ন স্থানে কি হবে, ত্বরণ অবশ্যই ভিন্ন হবে। উভয় স্থানে একই দোলক থাকায় দোলনকাল ধ্রুব, দোলনকাল সহজভাবে এভাবে একই দোলক না, উভয় স্থানে সেকেন্ড দোলক থাকায়, সেকেন্ড দোলক মানে উভয় স্থানে দুইটা ভিন্ন দোলক কিন্তু দুইজনের দোলনকাল দুই সেকেন্ড, সেকেন্ড দোলক থাকায় দোলনকাল ধ্রুব। দোলনকাল যদি ধ্রুব থাকে তাহলে আমরা জানি, দেখবো আমরা জানি যখন দোলনকাল ধ্রুব থাকবে তখন আমাদের এল প্রপোর্শনাল জি, মানে এল মানে আমাদের দোলকের দৈর্ঘ্য আর অভিকর্ষ ত্বরণ কি পরস্পর সমানুপাতিক। এইটা থেকে আমরা লিখতে পারবো অর্থাৎ অর্থাৎ L one by L two equal to G one by G two. And এইটা কোথা থেকে আইছে এটা যদি আমরা দেখাইতে চাই, আমরা জানি T equal to two pi root over L by G. এখানে এতটুকু যেটা ধ্রুবক সেটাকে আমরা যদি বাদ দিই, এটা বাদ দিই, বাদ দিলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে root over L by G. তারপর উভয় পাশে যদি বর্গ করি এখানে হবে ওয়ান, এখানে হবে এল বাই জি। এবার জি যদি এই পাশে পাঠাই দিই তাহলে জি ইকুয়াল টু এল। মূলত ওই যে ধ্রুবক বাদ দিছি, বাদ দেওয়া মানে এই ইকুয়ালটা আমাদের এই প্রপোর্শনাল চিহ্নে পরিণত হয়, তাহলে জি সমানুপাতিক এল বা এল সমানুপাতিক জি একই কথা। তো সমানুপাতিক থাকলে L one by L two হলে এখানে হবে G one by G two, এটা আমরা জানি। এখন এখান থেকে আমরা G one by G two, আমরা এখানে G one by G two লিখি এই পাশে, G one by G two equal to L one by L two. L one by L two এই দুটার মান আমরা জানি, এল ওয়ানের মান নাইনটি ফাইভ আর এটার মান হান্ড্রেড, নাইনটি ফাইভ হান্ড্রেড। এখন এখানে আমরা একটা কাজ করতে পারি, এই যে উপরে নিচে তো আমরা সেম জিনিস গুণ করতে পারি, তো এখানে আমরা এম দিয়া গুণ করে দেই আর নিচেও আমরা এম দিয়া গুণ করে দিই, এটা এমন থাকুক। তাহলে আমাদের কি হইল, এখানে হবে ডাব্লু ওয়ান, এখানে হবে W two, ninety five divided by hundred. এখন এখান থেকে আমরা কার ওজন জানি, আমরা জানি হলো রাজশাহীতে ওজন, রাজশাহীতে ওজন জানি, ডাব্লু ওয়ান জানি, ওজন কত, ওজন হইলো নাইনটি ফাইভ, রাজশাহীতে ওজন নাইনটি ফাইভ মানে এক নম্বরে ওজন নাইনটি ফাইভ। তো আমরা আগে একটু উল্টায় দেই, যেহেতু আমি ডাব্লু টু বের করবো তাহলে একটু উল্টায় দেই, W two by W one, তাহলে এই পাশে উল্টায় দিব হান্ড্রেড নাইনটি ফাইভ। এইবার আমরা ডাব্লু ওয়ানটা ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে W two equal to hundred divided by ninety five into W one. W ওয়ানের মান আমরা জানি hundred ninety five into ডাব্লিউ ওয়ানের মান নাইনটি ফাইভ। তো এটা কাটাকাটি করলে হয়ে যাবে সেম জিনিস, কাটাকাটি করলে একশো থাকবে। একক কি হবে? একক আমাদের ওই যে gram per weight, gram weight, gram weight. তাহলে ডাব্লিউ টু পেয়ে গেলাম। তাহলে লিখবো সুতরাং চট্টগ্রামের ওজন, চট্টগ্রামের ওজন হান্ড্রেড গ্রাম ওয়েট, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি টেন মিটার দৈর্ঘ্যের স্কেল ভরকেন্দ্র বরাবর ঝুলিয়ে স্কেলটি একটি দোলন সম্পূর্ণ করতে কত সময় লাগবে? একটা দোলন সম্পূর্ণ করতে যে সময় লাগে তাকে বলা হয় পর্যায়কাল, মানে পর্যায়কাল বা দোলনকাল বের করতে বলছে। দৈর্ঘ্য দিয়ে দিছে স্কেলের দৈর্ঘ্য, এইটাই হবে আমাদের কার্যকর দৈর্ঘ্য। লিখবো দেওয়া আছে স্কেলের দৈর্ঘ্য, স্কেলের দৈর্ঘ্য, স্কেলের দৈর্ঘ্যটা হবে আমাদের এল টেন মিটার। লিখবো আমরা জানি পর্যায়কাল, পর্যায়কাল টি, একটা দোলন সম্পূর্ণ হইতে যে সময় লাগে তাকে বলা হয় পর্যায়কাল, ঠিক আছে। পর্যায়কাল T equal to two pi root over L by G. তো এখানে আমাদের টু পাই এর মান three point one four into root over L এর মান টেন আর জি এর মান আমরা জানি নাইন পয়েন্ট এইট। তো এটা ক্যালকুলেটরে বসাই দিব, two into three point one four into root over ten divided by nine point eight, six point three four three, six point three four, six point three four second. আমরা একটু চেক দেই, six point three four second ঠিকঠাক আছে, এটাই অ্যান্সার।